কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত না দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন আমরা ছাত্রদের আহ্বানে এসেছি তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা দেশের আপামত জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে আমরা ক্রমাগত সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব তারা যখনই বলবে আমরা চলে যাব আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব আমরা বিভিন্ন সংস্কারের কাজ শুরু করেছি দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করতে আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পূর্ণ করে যাব কি কি কাজ মোটামুটি করে গেলে হবে এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত সেটা রাজনৈতিক আলোচনা থেকে আসবে এই দিক নির্দেশনা না পেলে আমরা দাতা সরকার এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান সমূহের সঙ্গে আলোচনায় দৃঢ়তার সঙ্গে অগ্রসর হতে পারছে না আমি নিশ্চয়তা দিচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না আমরা আপনাদের সকলের দোয়া চাই যে কদিন আছি সেই সময়টুকু উপদেষ্টা মন্ডলী প্রত্যেকে নিজ নিজ মতো দেশের এই সংকটকালে সংকট যেন নিজ নিজ মেধা মতো কাজে লাগাতে পারে নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা অর্জন করলাম আমরা আমাদের মতানৈক্যের কারণে সেটা যেন হাতছাড়া করে না ফেলে। এটা আমরা নিশ্চিত করতে চাই